প্রেমিকের দেওয়া বিষ শরবতের সাথে মিশিয়ে স্বামীকে খাইয়ে দিলেন স্ত্রী। দেখুন তারপর কি হলো।
এ বেটি, এই কুয়ানে পানি নিয়ে আয় দে এক গ্লাস।
সন্ধ্যার পরে আইসো তুমি একা প্যান রেখা গো। কিরে কো?
এরা শোনা, তোমার শেষবারের মতো পানি খাই দি।
শেষবারের মতো মানে?
তুই তুই তো খালি আমার ভালোবাসার মানে খুঁজিস, তুই কি আমার সন্দেহ করিস?
না শোনা, তোমার আমি অবিশ্বাস করি না, দাও খাই দাও।
শোনা, কি
গেছে, গুড বাই। ও বিষ মরে গেছে আমার বাতার, তুই তাড়াতাড়ি আয়, তোর সাথে কাটু তো সাঁতার। আহা, আর বাতার কত অভিনয় জানতো রে।
তোর বাতারটা খুব ভালো লোক ছিল রে।
এ আমার তো সন্দেহ হচ্ছে, মহি রঙ্গি ভঙ্গি দেখ দেখ দি মরছে কিনা।
দূর, একশো পার্সেন্ট মরবেই। এ কোনো জেসে সাপের বিষ না, এলো দুলা সাপের বিষ।
কি তুই দোরা সাপের বিষ আছিস? দোরা সাপের বিষ খেলে কেউ মরে?
তুমি এটা কি কও? দেখো না বিষ খেয়ে কেলটাই ভরিছে।
ওইসব বাদ দে, আমার শহর আটে গেছে, যে কোনো টাইম চলে আসছে রে, সরাতে হবে।
নাও ধরো, তোমার স্বামীরে বাথরুমের সিলাপের মধ্যে বন্ধ করে থোয়াসি, আর তোমার শ্বশুর আসলে কবা কি যে তোমার স্বামী বিদেশ চলে গেছে।
কি বিষ খায় যে মরার মরা বাদ দিচ্ছে।
আরে তোর স্বামী হলো চার দিন আগে না, সেই রিয়াকশন বেরোচ্ছে। দর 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 দর।
বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে।
ওগো লজ্জাবতী, আমি রূপবতী, তোমার বউ হব।
বৌমা, ও বৌমা,
ये फंस गया सी एम।
এই যে আব্বা,
কতক্ষণ ধরে দেখতেছি ওই সিমটার সাথে নাচানাচি হচ্ছিস, এই সিমটা কিটা?
এটা আমার মামার নানির শাওরির ছেলের বাইর বিটা ফুফতো ভাইয়ের ছেলে, এখনো তো আমাকে বাড়ি থাকবে।
এ ঠিক আছে, তা আমার ছেলে আলামিন কোয়ানে? সেই সকালে তো ফোন দিচ্ছি, ফোন মোটে ধরতেছে না।
আপনার ছেলের ফোন ধরবে না কাকু, সে তো উভারে চলে গেছে।
উবার চলে গেছে মানে?
আপনার ছেলে তো সে ফ্লাইট চলে গেছে কাতার।
কাকা আপনার কোনো টেনশনই নাই, এখন তো আপনার ছেলের যত কাজ সব আমি করব।
না হইছে, অত ফটফটানি লাগবে না। এ বৌমা, এই বাটটা টান না, আমি আসতেছি।
শালার বুড়ো, আর বুড়ো তো রাস্তায় ঘুরে মরে, আর কোনদিন মরে যায় যত সম্পদ তো আমার আর তোমার।
আচ্ছা আমরা তো
এ আমার মনে হচ্ছে আমার স্বামী মনে হয় এখনো মরি নাই।
তুমি কি কাও, আমি নিজে হাতে ওর বাথরুমে স্ল্যাবের মধ্যে হুইতে থুয়াইছি।
না, তারপর আমার বই আসতেছে, বুক দুক বুক করতেছে, যদি চলে আসে।
বাল আসবে না, আমি নিজে হাতে মেরে থুয়াইছি না ওরে।
বাহ বাহ বৌমা বাহ, নারী মানুষ কত সুন্দর অভিনয় জানে রে। নারী মানুষ অভিনয় জন্য সেরা রে। আমার সওয়াল কোয়ানে তাই কো আগে।
তো সোয়ালে মারছি আর তোরও এবার।
কি তোর এত বড় সাহস, তুই আমার সওয়ালে মারে ফেলা দিস, এবার আমারও মারবি? আব্বা রে, তোর এই অবস্থা কে বাজান?
আব্বারে ওরা আমারে মাইরে ওই দুরা সাহেবের বিষ খায় বাথরুমের মধ্যে বেলাইতে দিছে। আব্বা সব সেড়ো নিগু, আমি এত চেষ্টা করছি সাঁতরায় উঠতি পারি নাই, খালি এইটুক সত্য গুছলো। আব্বা আমি সাঁতরাইছি, খালি সাঁতরাইছি, পরে ওই যে মুস্তাক আছে না, ওকে পায়খানার ভিতর দিয়ে উঠছি, ওকেও সবাই আমসা আব্বা, খালি খালি কি মুস্তাক গ্রাম সিকুট।
ওরা তো তোরা বিষ খাই মারছিল, তুই তো আমারে গুকাই মারবি বাজান।
এ বলো তোর বাচ্চা, তুই জানিস না মানুষের বিষ খাওয়ানোর পরে ওই গু খালি বমি টমি মারলে মানুষ ভালো হয়ে যায়। এসে পঙ্কজ দিয়ে খালে কাজ কুচ রয়েছে ওর ভিতর ফেলা দিবি, কাজ কুচ হেঁটে দিকে মরে যেত। তুই কি আছিস এখন? এন থাক, তো পুষ হয়ে যেতে হবে।